নমস্কার, আমি Pubali Guha Shastri আর আপনারা দেখছেন the star of astrology channel. যখন কোনো ব্যক্তি একজন অ্যাস্ট্রোলজারের কাছে যান, তখন তার প্রথম প্রশ্নটি হয় যে তার রাশি কি। যেই না মাত্র সে এটি জানতে পারেন, অমনি তার সেকেন্ড ইন্টারেস্টটি বা তার সেকেন্ড প্রশ্নটি থাকে যে তার গন কি। যেই সে শোনেন যে তার দেবগণ, অমনি তার মধ্যে তার হাবে ভাবে মুখের মধ্যে একটি প্রচ্ছন্ন দীপ্তি চলে আসে। আবার সে যদি এরকম শোনে যে তার নরগণ, তার উৎসাহটি একটু মধ্যম হয়ে যায়। আর যখনই সে শোনেন যে তার রাক্ষসগণ, তো এটি শুনে অনেকেই কিন্তু মানসিকভাবে দুঃখ পান, কারণ তারা প্রত্যেকেই নিজেরা মনের মধ্যে এই তিনটি গণ নামক ওয়ার্ড নিয়ে স্বাভাবিক কিছু ধারণা করে রেখেছেন। দেখুন, এই ধারণাটি কতটা যুক্তিপূর্ণ তা এই সিরিজটি চলতে চলতেই আপনারা নিজেরাই বুঝে যাবেন। তার আগে জানুন যে এই যে গণ, এটি এলো কোথা থেকে। দেখুন, যেদিন যে সময়ে একটি ব্যক্তি জন্মগ্রহণ করেন, ঠিক সেই সময়ে আকাশে চন্দ্র যেই রাশির উপর বসে থাকে, সেই রাশিটি হয় আমাদের জন্ম রাশি। আর চন্দ্র যে নক্ষত্রের উপরে বসে থাকে, সেই নক্ষত্রের গণটি হয় আমাদের গণ। এটি ঠিক যে রাশি, নক্ষত্র ও গণ এই তিনটিকে মিলিয়েই ব্যক্তির স্বভাব ও মানসিকতা অনেকটাই নির্ভর করে। তাহলে আগে এক নজরে দেখুন যে নক্ষত্র, কোন কোন নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে। তো 9টি নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে। প্রথমত অশ্বিনী, মৃগশিরা, পূর্ণ বসু, পুষ্যা, হস্তা, স্বাতী, অনুরাধা, শোভনা এবং রেবতী। এই 9টি নক্ষত্রতে যখনই আপনার জন্মকালীন চন্দ্রমা মানে আপনার জন্ম নক্ষত্র যদি এই কটির মধ্যে যে কোনো একটি হয়ে থাকে, তাহলে আপনারা ধরেই নিতে পারেন যে আপনার দেবগণ মানে আপনি একজন দেবগণ জাতক বা জাতিকা। আর যারা যারা দেবগণ আছেন, যারা আজকে এটি শুনছেন, তারা মানসিকভাবে খুব প্লিজড হচ্ছেন। দেখুন, গণ হলো মানসিকতা, কারণ চন্দ্র আমাদের মন, চন্দ্রকে মন বলা হয়। আর আমাদের কুণ্ডলিতে যেখানে যেখানে চন্দ্র ইনভলভ আছে সেখানে কিন্তু মানসিকতার ব্যাপারটি চলেই আসে। আজকে দেবগণ ব্যক্তিরা কিরকম মানসিকতার হয়ে থাকে সেটি নিয়েই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমেই দেবগণ ব্যক্তিদের কথা বলতে গেলে সবার প্রথমেই বলতে হবে যে এরা উদার মানসিকতার, উচ্চ বিচার, সাহসী, দয়াবান, বুদ্ধিমান, সরল মনোভাবের। তবে শান্তিপ্রিয় লড়াই ঝগড়া থেকে এরা কিন্তু সর্বদা নিজেকে দূরে রাখতেই পছন্দ করেন। এরা পর উপকারী হয়, সবার কথা আগে তারপরে নিজের কথা এরা ভাবে। এক কথায় এরা কিন্তু দাতা, দান ও পুণ্য এরা ভালোবাসে। সুন্দর ও আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়। সর্বদা সমাজের কল্যাণের কাজে এরা কিন্তু নিজেকে নিয়োজিত রাখে। স্বল্প আহার করতে ভালোবাসে, সম্মানীয় হন এবং উচ্চ পদে আসীন হন। অনেক উন্নত আধ্যাত্মিক চেতনা এদের কিন্তু হতে দেখা যায়। সর্বদা এরা গঠনমূলক পজিটিভ চিন্তা ভাবনা এরা করে থাকেন। কোনো কাজ এরকম কখনো এদের দ্বারা হয় না যে কাজটি করতে করতে তারা সেই কাজটিকে ফেলে অন্যখানে চলে গেল বা অন্য কাজ ধরে নিল। তারা যে কাজ করে, যে কাজ তারা একবার হাতে নেয় সেই কাজ কিন্তু সমাপ্ত করেই তারা ছাড়ে। সবার সাথে মিলেমিশে থাকা এদের পছন্দের হয়। জ্ঞান সর্বদা এরা কিন্তু বৃদ্ধি করতে চায়, আর জ্ঞান তো খুব এরা অর্জন করেই, তার সাথে সাথে এটি প্রদান করতে এরা বিশ্বাসী। এরা সর্বদা জ্ঞানকে প্রদান করতে ভালোবাসে। একা নেব, একা ভালো থাকবো, এরকম কিন্তু এদের মানসিকতা না। সকলকে নিয়ে চলবো, সবার জন্য করব, এটি এদের কিন্তু স্বভাব।
ধর্ম বক্তা এরাই হন। স্বতন্ত্র বিচারধারা এদের থাকে, ধৈর্য এদের প্রচুর থাকতে দেখা যায়, আত্মবিশ্বাসে এরা ভরপুর হয়ে থাকেন। গুরুর প্রতি, মাতা পিতার প্রতি এদের ভক্তি অসীম থাকে। যে শাস্ত্র নিয়ে এরা জ্ঞান অর্জন করেন সেই শাস্ত্রে এরা পারদর্শী যেমন হন, তেমনি সেই শাস্ত্র প্রবক্তা এরাই হয়ে থাকেন। সব দিকেই এদের কিন্তু ভালোই দেখা যাচ্ছে। তাহলে এবার আপনারা চিন্তা করুন, সবসময় সাহায্য করা এদের স্বভাব। দেখুন, সাহায্য করা যদি হ্যাবিট কারো হয়ে থাকে তাহলে আরেকটি হ্যাবিট তাকে কিন্তু রাখতেই হবে যে কাকে সাহায্য করছি, যাকে সাহায্য করছি তাকে কি সাহায্য করা উচিত, দেখে শুনে বুঝে সাহায্য করা উচিত, না হলে কিন্তু ঠকতে হবে, না হলে ভুল কিন্তু সেই ব্যক্তির দ্বারা হয়ে যায়। ঠিক এখানে দেবগণ ব্যক্তিদের দ্বারাও কিন্তু ভুল হয়। তারা সকলকে সাহায্য করতে যান, কিন্তু তারা এটি দেখেন না যে আমি যাকে সাহায্য করছি ব্যক্তিটি ঠিক আছে তো। তো আপনাদের কিন্তু এটি দেখতে হবে। সাহায্য করা আপনার যেমন বল, তেমন এটি একটি দুর্বলতা অবশ্যই। আর সরল, কিন্তু সরলতা যদি বোকামির পর্যায়ে পড়ে, কারণ আপনাদের মধ্যে আরেকটি স্বভাব এটিও আছে যে আপনারা যেই আপনাদেরকে কেউ বেশি ভালো ভালো বলতে থাকে, যেই আপনাদেরকে কেউ একটু তোল্লাই দিয়ে দেয়, অমনি আপনারা তাকে বেশি বেশি করে সবকিছু দিতে বসে যান। কিন্তু এটিও তো আবার ঠিক নয়, আপনার সরলতার সুযোগ নিচ্ছে, আপনি বোকামি করে ফেলছেন। এটি কখনোই আপনার জন্য না সমাজের জন্য ঠিক। দেখুন, অনেকেই এই কথাগুলি শুনে চিন্তায় পড়ে গেছেন এবং ভাবছেন, কই আমি তো অমুক দেবগণ ব্যক্তিটিকে চিনি, কই তার স্বভাব তো এর সাথে মিলছে না। দেখুন, এই যে গণ, এটি আমার কিন্তু তৈরি নয়, বা এর যে স্বভাব, এই যে স্বভাবগুলি আমি বললাম, এটিও কিন্তু আমার দ্বারা সৃষ্ট নয়। এটি প্রাচীন আমাদের শ্রদ্ধেয় মুনি ঋষিরা লিখে গিয়েছেন এবং তা দেশ কাল পাত্র হিসাবে কিছু পরিবর্তন হলেও এটি কিন্তু সত্য।
তবে তার থেকেও বেশি সত্য হলো আপনার নিজস্ব কুণ্ডলিতে থাকা চন্দ্রের পরিস্থিতি। এটি একমাত্র ঠিক করে দেবে যে যে দেবগণ ব্যক্তিটি আপনারা দেখছেন সেই দেবগণ ব্যক্তিটি সর্বগুণের অধিকারী হবে নাকি তার মধ্যে অবগুণ থাকবে। হ্যাঁ, গণ অনুযায়ী মানসিকতা সৃষ্টি হয়, এটি সত্য, কিন্তু তার থেকেও সর্বাধিক বেশি সত্য হলো আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে গ্রহদের পরিস্থিতি। আরেকটি কথা দেখুন, অনেকেই আপনারা আজকাল তো বিশেষ করে এটি হচ্ছে, আপনারা যে কোনো মোবাইল অ্যাপসের মাধ্যমে গণটি জানতে পারছেন এবং তার দ্বারা নিজেরাই বিচার করে নিচ্ছেন যে আমার এই গণ বা আমার সন্তানের এই গণ, তার বিবাহ অমুক গণের ব্যক্তির সাথে দেওয়া যাবে না বা অমুক গণের ব্যক্তির সাথে দেওয়া যাবে। এবং আপনারা মোবাইলে অ্যাপসের মাধ্যমে সেই সামনের ব্যক্তিটির গণটিও জানছেন, নিজের সন্তানের বা নিজের গণটি জানছেন, জেনে নিয়ে সেটিকে মিলাচ্ছেন। যখন মিলছে তখন আপনারা সেই বিয়েকে নিজে থেকে গ্র্যান্টেড করে দিচ্ছেন এবং বিবাহ করে নিচ্ছেন। আবার কোনো ক্ষেত্রে মিলছে না, অমনি আপনারা সেই বিবাহটিকে রিজেক্ট করে দিচ্ছেন। কিন্তু তারপরেও আপনারা বিভিন্ন সমস্যায় পড়ছেন এবং আমার কাছে বা অনেক অ্যাস্ট্রোলজার আছেন যাদের কাছে আপনারা যাচ্ছেন। তাহলে আপনাদেরকে সবার আগে বুঝতে হবে যে একটি মাত্র গণ এভাবে মিলিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নিয়ে নেন তাহলে কিন্তু ভুল হবে। না মানসিকতার সিদ্ধান্ত আপনি একটি গণ দেখে নিতে পারবেন, না বিবাহের মতো অত বড় ডিসিশন আপনারা গণ দেখে নিতে পারবেন। বারবার বলবো, গণ একটি মানসিকতা, তার সাথে আপনাকে দেখতে হবে আপনার কুণ্ডলিতে থাকা চন্দ্রের পজিশনটা কি, তাহলে কিন্তু ভুল হবে না, না হলে বারবার ভুল কিন্তু হয়ে যাবে। আজকে এই আলোচনাটি দেবগণ ব্যক্তিদের নিয়ে করা হলো এবং পরবর্তী আলোচনাগুলিতে ক্রমশভাবে আরও দুটি গণ নিয়ে আলোচনা আমরা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।